এই যে পরিবর্তনটা আল্লাহ আমাদেরকে দিল, যারা শীর্ষস্থানীয় ছাত্র নেতারা ছিলেন ওনাদের সাথে 2-4 জনের সাথে আমার খুব ব্যক্তিগত একটা আমানত, আমি তাদের নাম বলতে পারবো না, তারাও আমার নাম বলবে না, আমার কাজ করার সুযোগ হয়েছিল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এই ভিডিওটা আপনি দেখবেন যে আমাদের মুরাদনগরের গর্ব, মোটামুটি মোটামুটি না, আমরা মুরাদনগরবাসী সবাই এ টু জেড সবাই ওনাকে খুব ভালোভাবে চিনি যে কে এম মজিবুল হক
গত 3 দিন আগেও আমি ওদের সাথে কথা বলছি। এই যে তারা একটা ঘোষণাপত্র নিয়ে আমার পরামর্শ চেয়েছিল যে ভাই কি করব, আমরা এটা আমার দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা সুন্দর সুষ্ঠু সমাধান দিয়ে দিয়েছেন।
আমাদের দাদার ছোট ভাই, ওনার 11 মিনিট 2 সেকেন্ড ওনার প্রতিটা কথাই খুবই মূল্যবান এবং খুবই চমৎকারভাবে উনি উপস্থাপন করেছেন এবং কীভাবে বোঝাতে চেয়েছেন যে কীভাবে মানে কত সুন্দরভাবে গঠনমূলক কথা উনি বলেছেন।
কিন্তু আমি তাদেরকে একটা কথাই বলছি যে দেখো, শেখ মুজিবুর রহমান সবচেয়ে পপুলার লোক ছিল বাংলাদেশে ওই সময়। আমি চিনি, আমরা তখন 6 থেকে 7-এ মনে হয় উঠেছি। একটা লোক শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলছে বা ভালোবাসে না এরকম নাই। 3.5 বছরের পরে কি হয়েছে, যারা আমাদের বয়সে ওনারা বুঝতে পারবেন।
আপনারা দেখেন খুব সুন্দরভাবে কথাগুলো বলছেন। এবং আমরা অত্যন্ত দুঃখের বিষয় যে 2018 সালে যখন
আমার ফ্রেন্ড ছিল একটা মোশাররফ, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করে, দৌড়াই আসছে যে মুজিবুল এই তো মারা গেছে, এমন একটা শব্দ মাঝখানে বলছে।
মুরাদনগর থেকে বিএনপির নমিনেশন পায়,
আপনি দেখেন 3 বছরের মাথায় যে ছিল মাথার তাজ, ওনার সম্পর্কে এরকম একটা কথা বলছে, এবং উনি না সবাই সমাজের কথা বলছে।
কতটা নির্মম। উনি যখন গণসংবর্ধনা অনুষ্ঠানে মুরাদনগর জয়েন করে, তখন ওনার থানার সামনে কত মর্মান্তিকভাবে অ্যাটাক করা হয়, তারপরেও কিন্তু কোনো রিয়েকশন নাই।
মাত্র 3 বছরের ব্যবধানে সেই পপুলারিটি কিন্তু জিরো হয়ে গেছে। Because এই যে আল্লাহ যে আমানতটা দিছিল, আমানতটা উনি সঠিকভাবে প্রয়োগ করতে পারে নাই।
5ই আগস্টের পর অন্যান্য নেতাদের কথাবার্তা কত উচ্চ সুরে কীভাবে মানে একটা ভয়ঙ্কর অবস্থা ভাবে কথা বলতো, কিন্তু আমাদের শাহ পরিবার, আমাদের দাদা ভাইয়ের immediate ছোট K M Mojibul Haque সাহেব 11 মিনিট 2 সেকেন্ড আমাদের নেতাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আমি ওনাদেরকে আরেকটা কথা বলছি যে এখন আপনারা পপুলার, এই পপুলারিটি যেন আপনাদের অহংকার না হয়। সেকেন্ড একটা কথা বলছি যে you have to change our self. আমি যদি চেঞ্জ না হই, এই পরিবর্তনে কোনো কাজ আসবে না। আপনারা আর দলীয়করণও করেন না। আরে সবচেয়ে বেশি দলীয়করণ করেছে কে?
কথাগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনেন।
এই জালেম সরকার। এমন কোনো ডিপার্টমেন্ট নাই, আপনি পুলিশ বলেন, জুডিশিয়ারি বলেন, প্রশাসন বলেন,
এবং আমি তো আমরা প্রায় সবাই ছিলাম ওই অনুষ্ঠানে, তারপরেও আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা আবার রিপিট করি।
চেতনা চেতনা চেতনা, আইন বলতে কিছু নাই।
এই ভিডিওটার মধ্যে 11 মিনিট 2 সেকেন্ড প্রত্যেকটা কথাই খুব হাই লেভেলের কথা, যে একজন আদর্শ নেতা।
কিন্তু কই এই দলীয়করণ করে তো টিকে থাকতে পারে নাই। তো এই দুইটা কথাই আমি ওনাদেরকে বলছি যে আপনারা অহংকার করেন না, এত বেশি ক্ষমতা পেয়ে গেছেন, এত বেশি পপুলারিটি পেয়ে গেছেন, আপনারা ওই শেখ মুজিবকে দেখেন।
এবং কে এম মজিবুল আঙ্কেলের একটা স্লোগান ছিল যে প্রতিহিংসা নয়, সম্প্রীতির রাজনীতি আমরা করি।
আর আপনারা দলীয়করণ করে আপনারা মনে করেন না যে আপনারা দেশটাকে কন্ট্রোলে রাখতে পারবেন, because আপনার জাস্ট কিছুদিন আগের সরকারটাকে আপনারা দেখেন।
দাদার পরিবার সম্প্রীতির রাজনীতি বিশ্বাসী। এত অত্যাচার, এত নির্মম, যেই দাদা মুরাদনগরের জন্য ওনার জীবন যৌবন সব উৎসর্গ করে দিয়েছেন দাদার পরিবার।
এই দুইটা আমি ওদের সাথে পরামর্শ বলেন, ওপিনিয়ন বলেন, আমি দিয়েছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস তারা এটা কাজে লাগবে।
দাদার মা যখন মারা যায়, দাদা নিজে আর মার খেদমত বলতে যা বোঝায়, এই পরিবার থেকে অনেক কিছু শিকার আছে যে মায়ের খেদমত, মায়ের সেবা যত্ন, মা বলতে যা বোঝায়, যা তাদের ওনাদের মধ্যেই আমরা দেখছি।
এখন আমরা যারা মুরাদনগরের যারা আছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই সত্য কথা বলতে কি জানেন, আব্বা যখন চলে গেছে উনি একটা আমব্রেলা হিসাবে আমাদের উপরে ছিল। শুধু আমরা 5 ভাইয়ের উপরে না, 5 বোনের উপরে না, সারা পরিবার, আমাদের ভাগনা ভাগ্নি, খালা খালু, কেউ ইভেন কেউ বলতে পারবে না যে ওনার হাতের ছাপ ওনার লাগে নাই আমাদের উপরে।
ওই মা কি দাদা দূর থেকে কীভাবে কান্নাকাটি করলো, খুবই মর্মান্তিক দৃশ্য আমরা সবাই জানি। তারপরও এত নির্মম অত্যাচারের পরও কত কত সহানুভূতি, সহনশীল বক্তব্য, যে সম্প্রতি রাজনীতি করি আমরা, কারোর উপর কোনো জোর জুলুম অত্যাচার না করি, এত সুন্দরভাবে চমৎকারভাবে বলার পরও
এটা একটা নিয়ামত আমাদের জন্য এবং আমাদের দায়িত্ব এই নিয়ামতটাকে সুরক্ষিত রাখা। এখন আমি আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে, আপনারা যেহেতু ওনারকে ভালোবাসেন, ওনার কর্মী, ওনার ভাই, ওনার বন্ধু, আমি শুধু একটাই সবিনয় অনুরোধ করব যে আপনারা আমরা ধরেন চেঞ্জ হয়ে যাই,
ওনারা দাদা পরিবার যদি চাইতো হিসাবে 5ই আগস্টের পর মুরাদনগরের আওয়ামী লীগ বলেন, এখন যার যেই আসিফ মাহমুদ যেই আওয়ামী লীগের ছত্র ছায়া যে এখন মুরাদনগরে রাজনীতি করতেছেন, এনসিপি যে দলটা, এগুলো কিছুই থাকতো না যদি উনি চাইতো, কিন্তু না,
আমরা এমন একটা পরিবর্তন আনি যেই পরিবর্তনটা আমাদেরকে আরও মানুষকে একত্রিত করে, আমাদেরকে যেন মানুষ আরও বেশি ভালোবাসে, এই জিনিসটা চলেন আমরা করি।
ওনারা তো এই ধরনের রাজনীতি করেও না। এবং আমাদের কর্মী নেতা বলেন যা আছে সবাই দাদা ভাইয়ের নির্দেশনা, কে মজিবুল আঙ্কেলের নির্দেশনা মতো আমরা সবাই রাজনীতি করতেছি।
আপনি দেখেন, আমি ছোট সময় শিকার করতাম এখানে, ওই যে তিতাসে আসতাম বালিহাঁস শিকার করার জন্য। আপনি দেখেন এখন প্রচুর পাখি কিন্তু বাংলাদেশে আসবে।
কিন্তু দেখা গেল কি, বরঞ্চ এখন উল্টা মুরাদনগরে মামলা চলতেছে।
কোত্থেকে আসে জানেন? সাইবেরিয়া থেকে। কেউ কিন্তু দাওয়াত দিয়ে আনতেছে না, আনতেছে, আসতেছে পরিবেশটার কারণে।
এইটাই আসলে নরম নরম এবং সহানুভূতি এরকমই, কিন্তু সমস্যা নাই, কোনো একটা দাদা পরিবারই জয় হবে ইনশাল্লাহ, কোনো ভুল নাই।
দেখছে এই এরিয়াটা এখন একটু ঠান্ডা কম, বরফ পড়ে না, পাখি চলে আসতেছে এখানে।
কিন্তু আমি যা বলতেছিলাম যে এই যে কে মজিবুল সাহেবের কথাগুলো দেখেন কত চমৎকার বিনয়ীভাবে কথাগুলো উপস্থাপন করেছে।
আমরা চলেন একটা পরিবেশ সৃষ্টি করি, যেই পরিবেশটার কারণে আমাদের যারা ভাই ব্রাদার আছে তারা যেন আমাদের সাথে আরও বেশি সম্পৃক্ত হয়।
কথাগুলো আমরা ধৈর্য সহকারে শুনছি এবং ওই কথার উপর ডিপেন্ড করে আমরা বর্তমানে রাজনীতি করতেছি ইনশাল্লাহ।
এইটা হলো আমার একটা সবিনয় অনুরোধ আপনাদের কাছে, আপনাদের একজন ভাই বন্ধু সহকর্মী হিসাবে।
দাদা ভাই দেশে আছেন মুরাদনগরে, ওই দিনও কিন্তু দাদা বলছেন
আরেকটা জিনিস আপনারা মনে রাখেন যে আসলে ক্ষমতাটা সব কিছু না।
যে যদি এনসিপি বলতে যে নতুন প্রজন্মের যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে যদি আপনারা যদি ওইভাবে রাজনীতি করতে চান ভদ্র, সভ্য এবং সুশৃঙ্খলভাবে, দাদা কিন্তু বলছে যে ওনার স্টেজই থেকে ওনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেবে।
আমাদেরকে কিন্তু এই যে বড় ভাইয়ের উসিলায় আল্লাহ দেখাইছে, এরশাদ সাহেবের সময় আমরা কিন্তু এমন পাওয়ারফুল ছিলাম জানেন। আমি মরহুম মান্নান ভাই চেয়ারম্যান ছিলেন, আমি গেছি ওনার কাছে, উনি আওয়ামী লীগের একজন খুব বড় নেতা ছিলেন।
তাহলে কত আর কি বলার আছে বলেন।
বললো যে মুজিব ভাই আপনি আসা দরকার নাই, আপনি এখানে পাশ করে যাবেন। আমি কেন বলতেছি, মানে তখন আমাদের
কিন্তু এই বক্তব্যটার মধ্যে আমি মুজিব আঙ্কেল যে 11 মিনিট 2 সেকেন্ড খুবই গঠনমূলক ভাই, কথা বোঝানোর জন্য
চাওয়া পাওয়া নিয়ে বিরোধিতা করার মতো কোনো লোক বাংলাদেশ মুরাদনগর অন্তত পক্ষে ছিল না।
সারা দেশ, সারা দুনিয়া, সারা রাত্র কথা বললে হবে না, বোঝার কথা এই 11 মিনিট 2 সেকেন্ডই না, মুরাদনগরের রাজনীতিটা পুরাটাই 11 মিনিট 2 সেকেন্ডই তুলে ধরছেন।
আমি মরহুম শফিক ভাইয়ের কথা স্মরণ করি, আওয়ামী লীগের সভাপতি ছিলেন, আসতেন, আইসা দাদাকে তুমি করে বলতেন, এ কাকুয়াত এই জিনিসটা কিন্তু করে দিতে হবে তোমার। তা আমি না মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যেতাম।
শুনুন ওনার প্রত্যেকটা কথাই শুনুন, কোনো ইয়া নাই, একদম খুবই একদম ভালো মনের মানুষ।
দাদা আবার ওনাকে আমাদের পোপের ঘরে বসাইয়া যে আপনি আইসেন, কেউ যেন না দেখে, চলেন খাওয়া দাওয়া করি, করে আবার ওনারে বুঝিয়ে চলে দিতেন। একটা সম্প্রীতি ছিল।
আমরা তো অনেক কাছ থেকে দেখেছি, অনেক কাছ থেকে দেখি তো যে না, যেই শ্রেণীর লোকই হোক অত্যন্ত বিনয়ীভাবে
আমরা যে যাই করি, যে কথাটা বলতে চাচ্ছি, আমরা সম্প্রীতিটা রাখি। আমরা অনেকে অনেক অন্যায় করেছেন, আমরা তিনটা ক্যাটাগরি করি। একটা হলো মোস্ট ক্রিমিনাল, যাদেরকে আমরা কোনোদিন ক্ষমা করাটা ঠিক হবে না, আল্লাহ এগুলি ক্ষমা করবে না।
যতটুকু সম্ভব কথা বলে। আমি এই 11 মিনিট 2 সেকেন্ডের যে ভিডিওটা এখন উপস্থাপন মানে আপনাদের মধ্যে যে আপলোড দিলাম 11 মিনিট 2 সেকেন্ড,
আরেকটা আছে আরেকটা শ্রেণী আছে বুঝছেন, যারা মাঝামাঝি, যে মডারেট থাকার জন্য, ঠিক আছে মাঝামাঝি অনেক থাকে, এটা আপনারা মাঝামাঝিভাবে ডিল করেন।
জ্ঞানী জ্ঞানী লোকের জ্ঞানী কথা। যে ঠিক 18 সালের এই নির্বাচনের মেন স্লোগানই ছিল প্রতিহিংসা নয়, সম্প্রীতির রাজনীতি করি।
আর কিছু লোক আছে প্রেসারে পড়ে তাদের করার কিছু ছিল না, ইজ্জত, ব্যবসা বাণিজ্যের জন্য তাদেরকে একটা সাইডে যে দাঁড়াইতে হয়েছে, এদেরকে আপনারা আস্তে আস্তে টেনে বুকে নিয়ে নিয়েন।
কিন্তু যে হায়নার বাহিনীরা যে তাণ্ডব করছে, যাক এইগুলোকে তো এখন তো এড়ান যায় না।
এটা হলো আমার একটা, মাফ করে দিয়েন যদি আমি ভুল বলে
তাহলে আলটিমেটলি যে জোর জুলুম অত্যাচারের পরিণত হয় ভয়াবহ ভয়ঙ্কর।
থাকি, আপনারা মাফ করে দেন, কিন্তু আমার মনে হয় আমাদের জন্য এটা ভালো হবে। কারণ তারা তাদের যদি ভুল স্বীকার করে, আল্লাহ কোরআন শরীফের 90 বার বলছে তুমি ভুল স্বীকার করো।
থাকতে পারছে, থাকতে পারে না, লাভ হয়েছে এই জন্যই এত দাদা পরিবারের উপরে 17 বছর যে নির্যাতন বা আমাদের কর্মী নেতা কর্মী আমাদের দলের যাদের উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে আমরা যেভাবে সহ্য করে নিছি, তারপরও তো আমরা এখনও তো আমাদের নেতার একই নির্দেশনা।
আমি আমেরিকাতে এটা জেসিআই ইলেকশনে দাঁড়াইতে গেছিলাম, আমি নমিনেশন দিছি, আমারটা রিজেক্ট করে দিছে। তারা জাপানের প্রাইম মিনিস্টার ছিলেন, উনি আমাদের তখন লিডার ছিলেন। তা আমি রাত্রে গেছি ওনার রুমে, বললাম যে লিডার আমার তো নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে।
এইটাই ভাই, এইটাই নেতার একজন আদর্শ নেতার যে গুণাবলী এগুলি।
তো বললো যে দেখি তোমার প্রোফাইলটা দাও, দিলাম। বললো না তোমার নমিনেশন টিকানো যাবে না। আমি কি কেন?
মুরাদনগর এই আওয়ামী শাসন আমলে যে নির্যাতন আমাদের অসংখ্য ভাই বোনেরা জেল অত্যাচার সহ্য করেছে,
তো বললো যে দেখো তুমি ট্রট করো নাই, এক্সেল করো নাই, প্রাইম করো নাই, তুমি লিডারশিপ ট্রেনিংই করো নাই, তো তুমি কিভাবে এখানে একটা ওয়ার্ল্ড কমিটিতে আইসা তুমি 12টা 14টা দেশে যাবা? তো আমার অর্গানাইজেশন তো কথা বলতে পারে না, বিএনপি কথা বলতে পারে?
অনেক অনেক অনেক, কেউই বাদ যায় না। এমন কোনো লোক মোটামুটি অনেকেই নির্যাতনের শিকার হয়েছে।
বিএনপি কথা বলতে পারে না, আওয়ামী লীগ কথা বলতে পারে?
কিন্তু দাদা ভাইয়ের একটাই কথা, দাদা পরিবারের একটাই নির্দেশনা, ধৈর্য ধরো, ধৈর্যের ফল যখন আল্লাহ পাকই দেয়।
পারে না। ওই কর্মীরা যা ব্যবহার করে ওইভাবে এটা রিফ্লেক্ট হয়। তো উনি বললো আমাকে যে আমার অর্গানাইজেশনটা তো কথা বলতে পারে না, তুমি যদি এই যোগ্যতা অর্জন না করো তুমি ক্যান্ডিডেট হইতে পারবে না।
2018 সালের নির্বাচনের কথা মানে বলে শেষ করা যাবে না।
তা আমি ওখানে কি করবো, তোমার 3টা ট্রেনিং দিতে হবে মিনিমাম।
কত মর্মান্তিক দৃশ্য আমরা দেখছি। নির্বাচন দিনে নির্বাচন হবে ওই দিন রাত্রে বাড়িতে ঘুমাইতে পারি না কেউ।
তা আমি একটা নিলাম ফিনল্যান্ডে, একটা মায়ামিতে, আরেকটা মনে হয় জাপানে।
এর মধ্যে আমার ছোট ভাই অ্যারেস্ট হইল, এর পরবর্তী সময় আবার আমি নিজে অ্যারেস্ট হইলাম, আমার আরেক ভাই অ্যারেস্ট হইল।
এবং ওখানে জানেন 3-4টা শব্দ আছে, বলছে যে পৃথিবীতে যদি নেতা হইতে হয় 6টা শব্দ মনে রাখতে হবে।
খুবই নির্মম, খুব ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছি।
I admit I made a mistake, আমি স্বীকার করছি আমি একটা ভুল করছি।
তারপরে একই কথা,
এইটা যদি আমরা না বলতে পারি আমরা নেতা হইতে পারবো না।
কে এম মজিবুল হক মজিব আঙ্কেলের একই কথা যে প্রতিহিংসা নয়, সম্প্রীতির রাজনীতি।
আর নেতারা কিন্তু সরি বলতে চায় না।
কিন্তু ওই আওয়ামী লীগের মধ্যে এই জিনিসটা নাই।
এখন আমি বলতে চাচ্ছি যে আরও অনেক কথা আছে বলবো না, এটা আরেকদিন যদি ক্লোজলি যদি আমাদের কর্মী ভাইদের সাথে হয় অনেক কথা বলবো।
ওরা আসলে কেমন কয় যে যে পরিবেশে বড় হয়েছে ওরা ওই পরিবেশেরই
এখন আমরা যদি ভুল করে থাকি আমরা যেন সরাসরি ক্ষমা চাই, আমরা যেন শুধরায় যাই, এইটা আমাদের জন্য খুব কাজে লাগবে।
অবস্থা। কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগের পুরো সেট আপটাই এনসিপির উপরে ভর করছে, যে কারণে আসিফ মাহমুদের অবস্থা একই অবস্থা।
আপনি দেখেন আমাদের তারেক রহমান সাহেব, আপনি দেখেন ওনার বক্তব্য চেঞ্জ তো আপনারা দেখতে পারছেন, দেখতে পারছেন না?
ও মুরাদনগর যদি ও রাজনীতি করতে চাইতো, ও দাদার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাদার বুদ্ধি পরামর্শ, মজিব আঙ্কেলের বুদ্ধি পরামর্শ নিলে অফিসে আশা করি অনেক ভালো করতো।
এখন উনি কি মিন করছে যে চেঞ্জ হন, চেঞ্জ হন। এখন নেক্সট আমাদের কাজই ইলেকশনের আগ পর্যন্ত টু চেঞ্জ our self, আমরা চেঞ্জ হয়ে যাব, বুঝছেন?
এইভাবে রাজনীতি হয় না, এইভাবে রাজনীতি করা যায় না, এইভাবে হয় না।
আমরা আগের মতো আর থাকবো না, আমরা আরও ভালো হয়ে যাব।
দিন এক যায় না, মাস এক যায় না, এক একটা দিন এক এক রকম যায়।
আমরা যদি কিছু খারাপ করে থাকি ক্ষমা চাবো এবং এটা স্বীকার করব। তো চলেন আমরা চেঞ্জ হয়ে যাই।
বিজয় মুরাদনগরবাসী দাদা ভাইয়ের কোনো বিকল্প নাই, কে এম মজিবুল হক সাহেবের কোনো বিকল্প নাই।
কিছুদিন আগে বড় ভাই দেখা করেছেন ম্যাডামের সাথে, আমিও দেখা করেছিলাম। ওনাদের একটাই কথা, তোমরা তোমাদের এলাকার আমাদের যে সমর্থক বুঝাও, তারা কে কত ভালো ব্যবহার করতে পারে, কে কত ভালো কাজ করতে পারে, কে কত ভালো চেঞ্জ আনতে পারে।
ওনার ওই 11 মিনিট 2 সেকেন্ডে মজিব আঙ্কেলের কথাগুলো প্রত্যেকটি কথাই মনোযোগ সহকারে শুনলাম যে উনি কোন মাপের নেতা, কোন মাপের লোক।
তা আমরা এটা বললাম। আমি সরি অনেক কথা বলে ফেলছি, অনেক পয়েন্ট ছিল, আমি আসলে অনেক কিছু নোট করে নিয়ে আসছিলাম বলবো আজকে, কিন্তু আর বলার কিছু নাই।
এই ধরনের পরিবেশের সাথে চলাফেরা করে আমরা খুবই গর্বিত এবং আমরা এই ধরনের নেতার সান্নিধ্য পেয়ে আমরা খুবই গর্বিত।
আমার শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আমি যদি ভুল টুল কিছু বলে থাকি ক্ষমা করে দিন। আর আমার একটাই কথা, আমরা চলেন একত্রিত থাকি। এটা আরেকটা কথা আমি বলছিলাম ছাত্র নেতাদেরকে, যে আপনারা যারা চেঞ্জ, মানে যারা,
মহান আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাজনীতি, ভালো পরিবেশে চলার তৌফিক দান করুন।
তো আমরা একটা কথা, সরি এটা লাস্ট কথাটা আমি বলছিলাম যে দেখেন, আপনারা যখন মাঠে সবাই কিন্তু আপনাদের সাথে ছিল, সবই ডানপন্থী। এখন আপনি এই পার্টি ওই পার্টি বললে কিন্তু আপনারা হেরে যাবেন। তো বেটার বি ইউনাইটেড। আমরা যারা ডানপন্থী আছি, মানে যারা এই আন্দোলনের সাথে আছি, এটা বলেন কমিউনিস্ট পার্টি বলেন, হেফাজত বলেন, জামাতে ইসলাম বলেন, বিএনপি বলেন, ছাত্র ঐক্য বলেন, আমরা যদি শক্ত থাকি, এক থাকি, তাইলে এইটা কিন্তু কিছু করতে পারবে না। যদি আমরা বিধে বিভক্ত হয়ে যাই, অনেক ক্ষতিগ্রস্ত আমরাই বেশি হব। আরেকটা জিনিস, মুরাদনগরের সত্যিকার অর্থে আমাদের ইয়াং যারা আছে, ইয়াং অ্যাডাল্টদের সাথে যোগাযোগ আছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক প্রতিভাবান ছেলে আছে। আমি দেখি তো ঢাকাতে MBA করতেছে, PhD করতেছে, টিচারে, মানে আমার কল্পনাই ছিল না যে এত লোক মুরাদনগরের এত ছেলে মেয়ে ইউনিভার্সিটিগুলিতে পড়ে। আমার সাথে একটা যোগাযোগ আছে। আপনারা আরও যারা ইয়াং অ্যাডাল্ট আছে, যারা ভালো কাজ করতে যায়, তাদেরকে আপনাদের সাথে সম্পৃক্ত করেন। এটাই আমার মানে মূল বক্তব্য ছিল আজকে। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের পরিবারের জন্য দোয়া করেন এবং